সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো, জামা কাপড় যখন থেকে মেলে দিয়ে মেলেছি তখন থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালে উঠে দেখলাম ঘুম থেকে ভালো রোদ বেরিয়েছিল, ওই ওই লোভে কাচলাম জানো। দেখো বৃষ্টি, বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো কি না জানি না। পতিদেব যাবে ডিউটি, সে স্নান করতে ঢুকেছে, গামছা চাইছে, তা গামছাটা কেচে দিয়েছি, গামছাটাই নেবো বলে এসছি। এই যে গামছাটা নিয়ে চলে যাই, তাকে দিয়ে দিয়ে যা ভিজছে ভিজুক, সে এখন বেরোক, ডিউটি বেরোক, তারপরে তখন দেখা যাবে। কি বিরক্ত লাগে বলো তো, আজ কতদিন যে সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, মিস্ত্রিরাও কাজে আসতে পারছে না জানো। এই যে বেগুনি করেছি, বরমশাই হচ্ছে খেয়ে দিয়ে যাবে মুড়ি দিয়ে, বেগুনি শসা কেটে দেবো আর পেঁয়াজ কেটে দেবো, ওই দিয়ে সে খেয়ে দিয়ে মুড়ি খেয়ে দিয়ে যাবে। তো আমরা খাবো না, আমিও খাবো না, মেয়েও খাবে না, কারণ হচ্ছে কালকে আমরা বেগুনি খেয়েছি, আজকে আর খাবো না। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না বলতে লাউয়ের তরকারি। আজকে না লাউটাই হচ্ছে ধনে পাতাই, দেখো ধনে পাতা দিয়েছি, ধনে পাতা আর টমেটো দিয়ে করব। কেন বলো তো, বরমশাই দেখছি রবিবার দিন, মানে গত রবিবার ধনে পাতা নিয়ে এসছে, আমি কিন্তু বলিনি, ও নিজেই নিয়ে এসছে। তো হচ্ছে তোমার ও কিন্তু ধনে পাতার তরকারি খেতে ভালোবাসে না জানো তো, নিজেই কী করতে নিয়ে এসছে আমি জানি না বাবা, হুম মনে হয়েছে তাই। আর এখন যা ধনে পাতার দাম, আর এইটুকু ধনে পাতা কাটা রেখে দিয়েছি, এটা মাছের মশলায় দিয়ে দেবো। এই টমেটোটা দেবো মাছটায়, মাছ আর লাউয়ের তরকারি এই তো রান্না করব আজকে। আর হচ্ছে বরমশাই খেতে আসবে না দুপুরবেলা, অর্ধেকগুলো মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছগুলো হচ্ছে রেখেছি, এগুলো ভাজছি এখন। বেশি মাছ অবশ্য নেই। এই যে মাছের মশলা বলতে পেঁয়াজটা কিসনিতে করে নিয়েছি, টমেটো কুচিয়ে দেবো এতে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি, ব্যাস এই হচ্ছে। আর এতে হচ্ছে মাছ ভাজা রেখেছি, লাউটা টুকরো টুকরো করে কেটে এই কৌটোটার মধ্যে ভরে রেখেছি, এটা ফ্রিজে রেখে দেবো। এইটুকু তরকারি করেছি, দেখবে দুপুরবেলা এটাই পড়ে থাকবে, কারণ মেয়ে আমার কোনো কিছুই খেতে চায় না জানো তো, বড় জ্বালায়, যত বড় হচ্ছে তত এটা খাবো না আর ওটা খাবো না। আর আমি চটকে মাখিয়ে খাওয়াতে যাবো না, আমাকে বলবে তুমি দিও না, আমি নিজে হাতে খেয়ে নেবো, এরকম বলবে জানো। এই যে মাছের মশলা কষালাম, পেঁয়াজটা কষিয়ে কষিয়ে নিয়েছি, একটু সামান্য সর্ষে বাটা দিয়েছি লাস্টে, শুধু সর্ষে না কিন্তু সর্ষে পোস্ত মেশানো যেটা, ওটা একটু সামান্য দিয়েছি। এই যে মাছগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, শুকনো শুকনো করবো গো, যেহেতু ফ্রিজে ছিল মাছটা, ওই জন্য হচ্ছে শুকনো শুকনো করবো। এই জন্য। হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। এখন বাজে সকাল দশটা, দশটা পাঁচ হয়ে গেছে, দশটা পাঁচ বাজে। তো সেই কাজ বাজ সারতে সারতে দশটা পাঁচ হয়ে গেলো। বিছানাপত্র এই যে গুছালাম, নাইটিগুলো কাল থেকে শুকায়নি, দেখো ওখানে মেলা আছে। তো যাই হোক, ফোনটা চার্জে দিতে হবে, চার্জ নেই। রান্না বাড়াটা হয়ে গেছে। রান্না বলতে প্রতিদিন তো আসবে না, দুপুরে খাবে না, তার ওখানে অফিসে কার জন্মদিন আছে, সে খাওয়াবে, ওখানে খাবে। তো হচ্ছে মা মেয়ে দুজনে খাবো, ওই জন্য লাউয়ের তরকারি আর মাছ করেছি। মেয়ে আমার কিছু খেতে চায় না জানো, দেখা যাক যদি পরে কিছু খাবে বলে। মাছ সে কাল থেকে খাবে না বলে দিয়েছে স্ট্রিক্টলি, কালকেই খাবে না বলছিল, আজকে আবার জোর করে করে রেখেছি। তাও আজকে খাওয়ার সময় ভাবছি দুটো ডিম করে দেবো। প্রতিদিন খাওয়ার সময় অশান্তি ভাল লাগে না, যাই বলে তাই বলে। অ্যাকচুয়ালি ও ইচ্ছায় খেতে চায় না, এবার অনিচ্ছায় খাওয়া মানে খারাপ না, তো ওই জন্য খাওয়ার সময় ভাবছি দুটো ডিম ভেজে দেবো। এখন হচ্ছে স্নান করবো, পুজো করবো। এই বৃষ্টি পড়লে না সারাক্ষণ কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু বসে থাকলেও চলবে না, সমস্ত কাজ তো করতে হবে ঘরের বউ যেহেতু। তো প্রতিদেব খেয়ে গেছে, বেগুনি করে দিয়েছি, তোমাদের সকালে দেখালাম। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে এখন থেকে না অনেকক্ষণই ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা সারাদিন সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখন স্নান করবো, স্নান করে আগে পুজোটা সারবো। এক জায়গায় বেরোনোর আছে, কি করে যে বেরোবো জানি না। বৃষ্টি অনর্গল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। জামা কাপড় আজকে কতগুলো কেচেছি তোমাদের দেখালাম মনে হয়। বৃষ্টি এমন পড়ছে তখন থেকে চারবার গেলাম এলাম, গেলাম এলাম। একটু হালকা রোদ দেখে মিলে এসেছিলাম, পাঁচ মিনিট হয়নি জোর জোর বৃষ্টি শুরু হয়ে গেল, আবার সেগুলোকে তুলে আনলাম জানো। এই হচ্ছে অবস্থা। বিছানার চাদরটা তুলেছি, কিন্তু তুললেই বা কী করে হবে, আজকে আর কাচবো না, কালকে কাচবো। হ্যাঁ, কালকে জামা কাপড় আর মেলাবো না, তাহলে চাদরটা মেলাতে পারবো। দেখা যাক, কালকে কথা কাল আছে। এখন বেরোবো ভাবছি এক জায়গায় যাবো বললাম না, দেখা যাক এখন যেতে পারবো নাকি তাও কোনো ঠিক নেই। মেয়ে উঠে বাথরুমে গেছে, তাকে একটু চা করে দিই, করে দিয়ে কি খাবে দেখি, খেতে দিয়ে তারপরে যাবো স্নান পুজো করতে। তোমরা সাথে থাকো। রান্না আমার হয়ে গেছে, মাছের ঝাল আর লাউয়ের তরকারি বললাম তোমাদের। তো হচ্ছে তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আমি রান্না করে ঘরেও নিয়ে চলে এসেছি। কাজ বাজ মোটামুটি সকালে শেষ, কিন্তু এই যে চাদরটা উঠিয়েছি বললাম না আজকে আর কাচবো না, কেন বলো তো? এই দেখো দশটা কুড়ি, আমার ঘড়িতে সাড়ে দশটা বাজতে যায়, মানে দশটা কুড়ি বাজে। মেয়ে এই একটু আগে উঠলো, তাকে একটু চা করে দিই, চা করে দিয়ে আমি চলে যাবো স্নান করতে। বাইরে বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে, মিস্ত্রিরা কাজে লাগতে পারেনি জানো তো আজকেও, কালকেও এসে ফিরে গেছে, আজকেও তাই। তো যাই হোক, এই যে এই চাদরটা এখন রেখে দেবো, বিছানাপত্র গোছানো হয়ে গেছে, এখন এই এগুলো একটু গোছানো গুছিয়ে করে নিয়ে স্নান করবো, পুজো সারবো, দিয়ে একটু বেরোবো ভাবছি, দেখি বৃষ্টি যদি কমে বেরোবো। তো বলতে বলতে যাই হোক, এই যে দেখাচ্ছি দেখো এটা অনেক বেলা, প্রায় বারোটা বাজে জানো তো, বারোটার বেশি হবে। চলে এসেছি ওই যে বোনটার বললাম না বোনের বাড়ি, ওই যে ওখানে এসেছি। তো হচ্ছে কি বলো তো, আমার মেয়ে হচ্ছে এই দু মাস থ্রেডিং করছে, ওর কাছেই করে, আর আমার মেয়ে ওয়্যাক্স করে। তো আমি করি না অবশ্য, ওর গায়ে একটু লোমটা বেশি ওই জন্য।
এই এলাম বাড়িতে, এসেই আগে জামা কাপড় ছাড়ার আগে জামা কাপড়গুলো রোদ্দে দিলাম জানো। সকাল থেকে তো চার পাঁচবার মেলালাম আর তুললাম বৃষ্টি হয়ে হয়ে। এখন দেখো বৃষ্টি নেই, যেহেতু জামা কাপড় আমার মেলা নেই সেহেতু বৃষ্টি নেই।
এসেই আগে জামা কাপড় সমস্ত বাইরে মেলে তারপরে ঘরে এলাম। ঘরে এসে জামা কাপড় ছাড়লাম। এইখানটা সকালবেলা এই বোরোলিন লাগালাম, এখানটা সকালবেলা মশা কামড়েছিল, সেই ফুলে গেছে দেখো উঁচু হয়ে, দেখেছো? গেছিলাম কোথায় বলো তো, একজনের বাড়িতে। ওই মেয়েটা নিয়ে আমার বাড়িতেই আছে, বউটা মানে আমার থেকে ছোট বাচ্চা মেয়ে, আমার বোনের থেকে একটু বড়। তো আমার এটা দিয়ে গেলে আমার বাড়িতে এসে আইব্রো করে দেয়। আমার আমার মেয়ে এই করছে দু মাস হলো, গতবারে একবার করেছে আর এবারে আইব্রো। তারপরে ওর গায়ে তো ভীষণ লোম, ওইগুলো এগুলো সমস্ত লোমগুলো তুলে দেয় ওই মেয়েটা। তো বলছিল দিদি তুমি যদি আমার বাড়িতে আসতে পারো, ওর বাড়িতে এসি আছে, তাহলে এসিতে বসিয়ে আমি লোমগুলো তুলবো। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে সেই যে ভ্যাক্সটা, ঠান্ডা ভ্যাক্সটা করে না, তো ওটা হচ্ছে তোমার এসিতে করলে ভালো উঠে। আমার এগুলো কিছু নেই যদিও বা, আমারও তো দরকার পড়ে না, আমি আইব্রোই করি দু মাস ছাড়া তিন মাস ছাড়া, কিন্তু মেয়ের করতে হয়, বড় হয়েছে যাই হোক। এই দু মাস করছে, আগে করেনি। ওর বান্ধবীরা কিন্তু করে অনেকদিন, ও কোনো দিন করেনি। এই দু মাস, গত মাসে একবার করেছে আর এই মাসে। তো আমি বললাম তাহলে চল, সকাল থেকে রান্না বাড়া সবই হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, ওর বাবাও আসবে না খেতে, চল তাহলে ঘুরে আসি। দিয়ে ওই জন্য গেছিলাম, দিয়ে করে এই মাত্র ঘরে এলাম। দুটো পনেরো কুড়ি হয়ে গেছে, দুটো পঁচিশ কুড়ি হয়ে গেছে আমার ঘড়িতে, মানে দুটো দশ বাজে। এবার খাবো, মেয়ে স্নান করতে গেছে, আসুক, এলে খাবো। তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো। দেখো রোদ দেখে জামা কাপড়গুলো মিলে এলাম। এবার যদি আবার বৃষ্টি আসে না, তখন কিরম খারাপটা লাগে বলো তো। একটা জামা কাপড় শুকোয়নি জানো, একটা রুমাল পর্যন্ত শুকায়নি। রোদটা না খুব সুন্দর উঠেছে। এখন কটা বাজে জানো? সাড়ে তিনটা বেজে গেছে, তিনটা পঁয়ত্রিশ চল্লিশ বাজে, কিন্তু রোদটা দেখো, দেখতে পাচ্ছি ভালো রোদ উঠেছে। বাইরে যে ওই জন্য সমস্ত যা ছিল সব রোদে দিয়ে দিয়েছি, কারণ আমি তো ঘুমোই না, তবে কি শুতে পারবো না, শুয়ে গড়াতে গেলেই যদি বৃষ্টি এসে যায় ভিজে যাবে সমস্ত। সব অনেক রোদে দিয়েছি, অনেক, কালকের আজকে সমস্ত রোদে দিয়ে দিয়েছি। হুম, এখন দৌড়ে দৌড়ে। তো এখন ভাবতে দেখে মনে হচ্ছে তো বৃষ্টি এখন আসবে না, মেঘ করেনি। তো যাই হোক, আমি এখন এক ঘন্টা বসেই থাকবো, শুবো না আর। জামা কাপড়গুলো একবারে তুলে তারপরে শোবো। আর ঘুম তো ধরে না, এখানটা অবস্থা ব্যথা করছে দেখেছো। জল দিলাম দুবার, বোরোলিন বোরোলিন দিলাম, তাও এখন বসে থাকতে হবে। এইখানটায় চেয়ারটা নিয়ে বসে থাকবো, মানে জানলার দিকে তাকিয়ে, দিয়ে ফোন ঘাঁটবো, দেখতে থাকবো। এখন ইভিনিং নয়, সন্ধ্যে সাতটা কুড়ি বাজে। সন্ধে দিয়ে দিচ্ছি অনেকক্ষণ, প্রায় ঘন্টা খানেকের কাছাকাছি হলো। সন্ধে দিয়ে চা খেয়ে বসেছিলাম, বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো গতকাল রাত্রেবেলা কি রান্না করবো বলো এখন? গতকাল রাত্রেবেলা রুটি তরকারি করে খেয়া খাওয়ার সময় বরকে বললাম যে আজকে সকালে, মানে আজকে তো বুধবার, আজকে সকালে টিফিনে হচ্ছে লুচি করবো, লুচি আর আলুর তরকারি। তো বর বললো যে না, আজকে সকালে করতে হবে না, রাত্রে করো তাহলে লুচিটা। সাথে মেয়ে বললো মা তাহলে একটু লুচির সাথে আলুর দম করো, ছোটো আলু। ওই জন্য সকালে আজকে বর যেয়ে বাজারে যেয়ে ছোটো আলু এনে দিয়েছে।
আলুর দম করার। তা এখন আলুর দম করবো বলে আলুটা ছাড়িয়ে নিয়েছি। আলু আজকে সিটি করবো না, আলুটা ভেজে করবো আলুর দমটা ভাবছি। একটা ভাজা মশলা বানাবো, গোটা ধনে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। আমার তো লঙ্কা বেশি খায় না, ওই জন্য হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেবো শুকনো খোলায় দিয়ে। ওইটাকে হচ্ছে তোমার ইয়ে করবো, কী বলে, মিক্সিতে গুঁড়ো করে নেবো। হুম, আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এটা তো তোমরা জানোই। তো এই দিয়ে হচ্ছে আলুর দমটা করবো। চলো তোমাদের সাথে শেয়ার করবো। ঘর দুয়ার বিছানাপত্র সমস্তই গোছানো, ভিজা জামা কাপড় দেখো মেলা কত প্রচুর ভর্তি মেলানো আছে। তাও আজকে রোদটা উঠেছিল বলে ওই যে বিকেলবেলা বললাম অনেক শুকিয়ে গেছে, মানে ঝরঝরা হয়ে গেছে জামা কাপড়গুলো। তো যাই হোক, এখন রান্নাটা করে নিই আগে। আর আমি না আগে রান্না করতে যাওয়া মানে আমার সেই রাত্রি নটা বেজে যাবে। দেখবে লুচি করবো, ওই তরকারিটা করবো, নটা বেজে যাবে, সাতটা কুড়ি বাজে সবে। আর আমি যদি দেরি করে যাই না, আমার ঝটাপট তরকারি রুটি হয়ে যায়। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো আলুটা আমি ছাড়িয়ে রেখে দিয়ে গেছিলাম, ওই যে তোমাদের সাথে কথা বলছিলাম কি দুধটা ফুটানো হয়ে গেছে, দুধের সরটা তুলে রাখবো। মশা যে আমাকে কী কামড়ায় আমি বলে বোঝাতে পারবো না, আর যেখানেই কামড়ায় সেখানটাই আমার এরকম কুবো হয়ে ফুলে যায়, জানো তো। আমার মা দেখে তাই বলে, তোর যে কেন এরকম ফুলে যায় আমি ভেবে পাই না। সত্যিই তাই, আমার যাও বলে, আমার মেয়ে বলে, আমার বোন বলে, কারুর এরকম ফুলে না গো, আমার কেন এরকম ফুলে যায় আমি ভেবে পাই না। তোমাদের কারুর ফুলে নাকি জানাবে তো, মশা কামড়ালে এরকমভাবে? আর যাচ্ছে তাই ভাবে, লোকে দেখলে কি বলবে ভগবান জানে। হুম, আর কি ব্যথা করে জানো এখন মাঝে মাঝে, ওই একই জায়গায় বারবার কামড়ালে তাহলে ওখানটা একটা দাগ হয়ে যাবে না বলো? হুম, কী করবো, যা হয় হবে, দেখা যাবে। এই যে মশলা কষাচ্ছি, মশলা বলতে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, তেলে না একটু হিং দিয়েছিলাম আর একটু সামান্য চিনি, যাতে কালারটা ভালো আসে। আলুটা ভেজে তুলে তুলে রেখেছি। আলুটা ভাজার আগে না, আজকে তো আলু সেদ্ধ করিনি, আলুটা কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো করে ফুটো করে নিয়েছিলাম জানো। এই যে আদা রসুন বাটা দিয়ে কষিয়ে এই যে আলুতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, হালকা ফুটে যাক, জলটা হালকা মরে মরে আসবে, মানে শুকনো শুকনো হয়ে আসবে, নামিয়ে দেবো। তো যাই হোক, বরমশাই বলছে ভালোই হয়েছে নাকি খেতে। ও কিন্তু চট করে কোনো তরকারি ভালো হয়েছে বলে না, ও হয়েছে ও হয়েছে এরকম বলে, কোনোদিনই বলে না যে ভালো হয়েছে। ও যখন বলবে ভালো হয়েছে মানে তাহলে ভালো হয়েছে, জানো তো। কিন্তু আমি যে ওই যে একটাই কথা, আমার ঝাল দেওয়া যায় না, আমি একটু ঝাল খেতে ভালোবাসি, ঝালটা দিতে পারি না। তো যাই হোক, এই যে লুচি ভেজে নিচ্ছি লাল লাল করে, ফুলকো ফুলকো লুচি। কে কে আমার মতন লাল লাল ভালো ভালো ফুলকো ফুলকো লুচি ভালো খেতে ভালোবাসো জানিও। কে তবে কী বলো তো, আমরা তিনজনের কেউই কিন্তু লুচি খেতে ভালোবাসি না, ওই এক আধ দিন ভুল ভবিষ্যতে করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।